আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে টিকটকে যাদেরকে ব্লক করছেন তাদেরকে আনব্লক করবেন কিভাবে, ব্লক করে ডিলিট করে দিচ্ছেন তাদেরকে খুঁজে পাবেন কোথায় এবং কিভাবে আনব্লক করবেন, চলুন মোবাইল স্ক্রিনে দেখাই। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব TikTok অ্যাপ্লিকেশনে। TikTok অ্যাপ্লিকেশনে আসার পরে চলে আসলাম প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে উপরে এই থ্রি মেনুতে একটি ক্লিক করব। এখন নিচে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটি ক্লিক করব। এখন এই প্রাইভেসিতে একটি ক্লিক করব দ্বিতীয় নাম্বারে। এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখন এখানে দেখেন ব্লক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনি যতজনকে ব্লক করে ডিলিট করে দিয়েছেন সবাইকে এখানে পেয়ে যাবেন। আমি ব্লক অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার এখানে দুইজনকে আমি ব্লক করেছিলাম, দুইজনকেই দেখাইতেছে। আপনি যতজনকে ব্লক করবেন ততজনকে এখানে দেখতে পারবেন। এখন আপনি যাকে আনব্লক করবেন তার তার ডান পাশে দেখেন আনব্লক লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন, আনব্লক হয়ে যাবে। আমি আনব্লক করে দেখাচ্ছি, আনব্লকে ক্লিক করে দিলাম, দেখেন আনব্লক হয়ে গেল। আপনারাও ঠিক এভাবে আনব্লক করতে পারবেন। আনব্লক করে এরপরে যদি আপনি এই প্রোফাইলে একটি টাচ করেন তাহলে সরাসরি তার প্রোফাইলে ঢুকতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।